মাঝে মধ্যে মন যা চায়, মানে এটা আসলে ভাবার বাইরে। মনে হচ্ছে যে খিচুড়ি খাই, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মালয়েশিয়াতে কয়েকদিন হলো ওরকমভাবে বৃষ্টি নাই, বৃষ্টি হয় একটু একটু, এই 2, 4, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট। তো যাই হোক, বাংলাদেশের এত বৃষ্টি, তারপরে সবার ফেসবুকে এত পোস্ট, মানে ফেসবুকে ঢুকলেই শুধু খিচুড়ি খিচুড়ি। তো যাই হোক, তাদেরটা দেখে আমার ইচ্ছা হলো যে না, একটু খিচুড়ি রান্না করে খাই। তো এই তো হচ্ছে খিচুড়ি রান্নার প্রিপারেশন চলতেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো এখানে চাল আর হচ্ছে 3 রকমের ডাল নিয়েছি, মাসকালাই, মুসুর আর হচ্ছে মুগের ডাল। তো এই তো খিচুড়িটা মূলত হচ্ছে আমি হাতে মাখায় রান্না করি। হাতে মাখায় রান্না করলে একটু বেশি মজা হয়। এমনি ভাইজাও রান্না করি, মানে সোমবার দিয়ে, কিন্তু আজকে ইচ্ছা হলো যে একটু, ও 3 রকমের ডাল না, সরি 4 রকমের ডাল। এটা হচ্ছে যে বুট আছে না, একটু বড় বুট, আমি হচ্ছে ভিজায় রেখে সিদ্ধ করে নিছি, কারণ এই বুটটা আমার হাজব্যান্ড প্রতিদিন বিকেলবেলা খায়, তো তার জন্য প্রত্যেক দিনই অল্প অল্প করে ভিজায়া সিদ্ধ করে দিই বিকেলবেলা। তো বলতেছে তাহলে ওই বুট দিও একটু ভিজায় রাখছো, তো বলছি হ্যাঁ, তাহলে সিদ্ধ করে ওইটা দিয়ে দিও, দেখবা যে মজা লাগবে। তো এই বুট সহ হচ্ছে 4 রকমের, আর সব কিছু দিয়ে এই যে মাখায় দিতেছি। মশলা কোনো এখানে হচ্ছে আদা রসুনটা হাম্বল দিচ্ছে, ছেঁচে দিছে। আজকে ব্লেন্ডার করে দিতে চাইলাম, তো বললো যে না, ব্লেন্ডার করে দেওয়া লাগবে না, ছেঁচে দাও। তো উনিই ছেঁচে দিছে, আমি আর ছেঁচে নাই, আমি সব কাইটে কুইটে মাখায় টাখায় রেডি টেডি করলাম। তো এই তো হচ্ছে আজকে খিচুড়ি, আর হচ্ছে মুরগি নিয়ে আসছে, খিচুড়ি আর মুরগি রান্না করব। গরুর মাংস ফ্রিজে আছে, কিন্তু গরুর মাংস বললো যে থাকা, মুরগি নিয়ে এসে মুরগি রান্না করি। অবশ্য আমি বলছি যে একটা মুরগি নিয়ে এসো যদি খিচুড়ি খাও। তাই তো মুরগি রান্নার প্রিপারেশন। তো আজকে কার কার বাসায় কী রান্না হচ্ছে অবশ্যই একটু জানাবেন। তো এই তো রান্না বান্না। আর খিচুড়িটা আমার বরাবর একটু পছন্দের খাবার, কারণ পোলাও, বিরিয়ানি আর খিচুড়ি তিনটা ভাত, এই কয়েকটা জিনিস যদি একসাথে থাকে তাহলে আমি প্রথমে খিচুড়িটাকেই মানে প্রায়োরিটি দেবো আগে, কারণ খিচুড়ি আমার খুবই পছন্দ। আমার ছোট কাকার একটা ঘটনা বলি। আমার ছোট চাচা উনি হচ্ছে বক্সের ব্যবসা করতো, মাইকের ব্যবসা করতো এক সময়। তো উনি ওই মাহফিলে যেত, তো মাহফিলগুলা শেষে গ্রামে যেরকম মাহফিল শেষে খিচুড়ি দেয় না, তো উনি কী করতো, মাহফিল মানে উনি তো কাজ করে তো লোক দিয়ে, তারপরেও ওনার থাকতে হইতো, লোকের পিছনে না থাকলে তো কাজ করানো যায় না লোক দিয়ে। তো মাহফিল শেষ করে যখন বাসায় আসতো তখন ওই খিচুড়ি নিয়ে আসতো। কিছু কিছু সময় দেখা যেত রাত 2টা বাজতো, 3টা বাজতো বা 2:30 বাজতো, মানে যত রাতেই আসুক উনি আমাকে ডাক দিত, মানে আমার ছোটো কাকা আমাকে ডাক দিত, কারণ আমি খিচুড়ি পছন্দ করি। তারপরে হচ্ছে গরম গরম খিচুড়ি, তো এই তো মানে খিচুড়িটা খুবই পছন্দের। তো যাই হোক, আমাদের জন্য আসলে বৃষ্টি হইলে খিচুড়ি খাই, বা বৃষ্টি আমাদের জন্য আনন্দময়, বা বৃষ্টিটাকে আমরা উদযাপন করি। কিন্তু আসলে কিছু শ্রমজীবী মানুষ আছে, কিছু দিনমজুরি মানুষ আছে, তাদের আসলে বৃষ্টি হলে অনেকটাই সমস্যা, বাইরে বের হইতে পারে না, কাজ করতে পারে না। যারা দিন এনে দিন খায় তাদের জন্য আসলে খুবই সমস্যা। তো যাই হোক, বৃষ্টি হলো আল্লাহর রহমত, এটা সবার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসুক। এই তো। তো আজকে আমার রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। আর খিচুড়ি তো হাতে মাখায় দিছি, খিচুড়িটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আপনারা ভালো বললেই তো আমার ভালো লাগে, ভালো বললে একটু উৎসাহ পাই, তারপরে হচ্ছে কাজ করতে ইচ্ছে করে যে না, অনেকেই ভালো বলতেছে তাহলে এটা করা যেতে পারে। তো এই তো। তো যার বাসায় বাচ্চা আছে যাদের, তাদের একটু সাবধানে রাখবেন বাচ্চাদের, কারণ যে বৃষ্টি, এই বৃষ্টির পানিতে ভিজতে দিবেন না, কারণ দেখা যায় যে জ্বর ঠান্ডা এটা ওইটা লাগতেই পারে, এটা তো বলা যায় না, অসুস্থতা এটা আসলে বলে আসে না। তো যাই হোক, বৃষ্টি দেখলে আমরা বড়রাই ঠিক থাকতে পারি না, কিছু কিছু সময় মনে হয় যে না, বয়সটাকে এক সাইডে রেখে আগে একটু মানে জীবনটাকে উপভোগ করি। আসলে এভাবে তো হয় না, আমরা বড়রাই কিছু কিছু সময় ভুলে যাই যে আমরা আসলে একটা মানে মধ্যস্থ বয়সী মানুষ, কিছু কিছু সময়টা আসলে ভুলে যাই। তো যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।